ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে একদিন এক পরিচিত জন এসে বললেন, মহাশয়, অমুকের সঙ্গে দেখা হলো, কথা হলো, তিনি খুব নিন্দে মন্দ করলেন আপনার, আপনি খুব খারাপ মানুষ এই সব বললেন, কি ব্যাপার বলুন তো? বিদ্যাসাগর চুপচাপ শুনলেন, তারপরে একটু ভেবে বললেন, কিন্তু আমার তো মনে পড়িতেছে না তাহার কোনো উপকার করিয়াছি কিনা, তাহলে নিন্দা করিলেন কেন? এই সংলাপের সহজ অর্থ, উপকারীর উপকার ভুলে তার নিন্দে মন্দ করা কিছু মানুষের ধর্ম। আর এই ধর্মের কথা সবচেয়ে বেশি মিলে যায় বাংলাদেশের মানুষের ক্ষেত্রে, যে ভারতের আত্মত্যাগে তাদের নিজেদের দেশ হলো, বাঙালি বলে গর্বের জন্ম হলো, সেই ভারতের নিন্দে মন্দ করা হলো বাংলাদেশের মানুষের যেন স্বভাব ধর্ম। এটা কম বেশি সব আমলেই ছিল এবং আছে। শেখ হাসিনার আমলে সরকারের তরফে সদ্ভাব ছিল ভারতের সঙ্গে ঠিকই, কিন্তু দেশের মানুষের একটা বড় অংশের মনে ভারতের প্রতি বিদ্বেষ বেড়েই যে চলেছিল তার বড় প্রমাণ গত বছর 24-এর হাসিনা বিরোধী আন্দোলনের অন্যতম মূল সুর ছিল ভারত বিদ্বেষ বা ইন্ডিয়া আউট। মনে আছে সেই স্লোগানটি, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। হাসিনার পতনের পর শুরু হলো ভারত বাংলাদেশের কোন পাকা ধানে মই দিয়েছে সেই সব ন্যারেটিভ তৈরি করা। হাসিনা ভারতের দালাল, দেশকে বিক্রি করে দিয়েছে ভারতের কাছে, ভারত বাংলাদেশকে তার কলোনি বানিয়ে ফেলেছে, ভারতের সঙ্গে যত চুক্তি হয়েছে সমস্ত কিছুই নাকি বাংলাদেশের বিরোধী, ফলে বাতিল করা হবে এসব চুক্তি। ভারত বিদ্বেষী ন্যারেটিভের একবারে বন্যা শুরু হয়ে গেল বাংলাদেশে। অথচ তারপর 1.5 বছর চলে গেল, কোন চুক্তি কোথায় খারাপ সে নিয়ে একটা কথা নেই। শুধু কি এই সেভেন সিস্টার্স নিয়ে কত লম্ফঝম্প খোদ প্রধান উপদেষ্টা থেকে শুরু করে একেবারে নিচের হেজিপেজি মহল পর্যন্ত। তার উপর লালমনিরহাট, তিস্তা বাঁধ তৈরিতে চীনকে আমন্ত্রণ, পাকিস্তানের স্যাটেলাইট হয়ে যাওয়া, তাদের সাথে ঘন ঘন যাওয়া আসা সামরিক স্তরে, তুর্কির সঙ্গে দহরম মরম, ভারতকে খেপাতে যা যা দরকার তার কোনোটাই বাদ রাখেনি বাংলাদেশ। বিপ্লবী চ্যাংব্যাংয়ের দল কখনো ফেসবুকে দখল করেছে ভারত, কখনো বা সেই সব দখলের ছবি দেয়া বই দুনিয়া জুড়ে ডিস্ট্রিবিউশন করেছেন স্বয়ং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পায়ে পা লাগিয়ে ঝগড়া করার এমন উদাহরণ দুনিয়ার আর কোথাও পাওয়া যাবে কিনা সন্দেহ। নাম করে বিখ্যাত করে দেব না কয়েকটা সংবাদপত্রকে। তো এই বাংলাদেশের এইসব সংবাদপত্র, এই যে এরা এদের এদের এরা এদের পত্রিকাদের একটা বড় অংশ এই সব যারা মা মনসার কাজ করছে, তো এই পত্র পত্রিকাগুলো ধুনোর গন্ধ দিয়ে এসেছে চূড়ান্ত ভারত বিরোধিতা। এখনো বাংলাদেশের নেতাদের মধ্যে এবং সেখানকার মিডিয়ার মধ্যে হঠাৎ জেগেছে ভারত প্রেম। ভারতের সঙ্গে প্রেম করার জন্য একেবারে প্রাণ যেন আকুলি ব্যাকুলি শুরু হয়েছে। কেন? কারণটা কি? থাক, কারণটা পরে বলছি। তার আগে দিয়ে এই আকুলি বিকুলির দু চারটে নমুনা। জনাব তৌহিদ হোসেন, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা, ভারতের রেড কোর্ট বিস্ফোরণ কাণ্ডে দুই বাংলাদেশি সন্দেহভাজন জম্মু রেল স্টেশন থেকে গ্রেপ্তার হয়েছে। আজ সকালে, গতকাল সকালে আমি এই নিয়ে প্রতিবেদন দিয়েছি। এই খবরটি নিয়ে ভারত সরকার বা ভারতের গোয়েন্দা দপ্তর কেউ বাংলাদেশকে দায়ী করে কোনো বক্তব্য এখনো পর্যন্ত দেয়নি। কেবলমাত্র কিছু সংবাদ মাধ্যম বলেছে যে দুই বাংলাদেশি নাগরিকের এই বিস্ফোরণ কাণ্ডে ধরা পড়ার কথা, আর সঙ্গে সঙ্গেই বক্তব্য দিয়েছেন জনাব তৌহিদ হোসেন। আর সেই বক্তব্যের ছত্রে ছত্রে ভারতের সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরির জন্য কত না আকুলি ব্যাকুলি। আহা, কি বলেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা? তার বক্তব্য বেশ কিছু বিষয় নিয়ে, আমি সব বিষয়গুলো না দিয়ে যেগুলো প্রয়োজনীয় সেগুলো এখানে দিচ্ছি। লালকেল্লার কাছে যে বিস্ফোরণ হলো সেই প্রসঙ্গে তিনি বলছেন, involving Bangladesh in Delhi terrorist attack completely baseless. মানে দিল্লির সন্ত্রাসী ঘটনায় বাংলাদেশকে অভিযুক্ত করা পুরোপুরি ভিত্তিহীন। খেয়াল করুন বক্তব্যটি, দুজন বাংলাদেশি ধরা পড়েছে, ঘটনা তো এইটুকু, অপরাধী দুজন বাংলাদেশি নাগরিক। এখানে কে কবে কখন এই ঘটনার সঙ্গে বাংলাদেশকে অভিযুক্ত করলো? কেউ করেনি। বাংলাদেশের দুটো চোর যদি ভারতে ধরা পড়ে চুরি করতে এসে, কারণ অনেক বাংলাদেশি তো ভারতে আছে, ধরা যাক দুটো চোর যদি চুরি করতে গিয়ে ধরা পড়ে, তাহলে সেটা বাংলাদেশের সরকারের কিংবা বাংলাদেশের নামে বদনাম হবে? চোর কি ভারতেও নেই? ভারতেও আছে। এই যারা এইসব কাণ্ড ঘটিয়েছে তাদের একটা দল তো ভারতের মানুষ, আমি ধর্মের কথা বলছি না, তারা মানুষ ভারতের। তো এখানে কে কবে কেউ কোনো ঘটনার সঙ্গে বাংলাদেশকে অভিযুক্ত করেনি, এমনকি ভারতের কোনো মিডিয়াও এজন্যে বাংলাদেশ সরকারকে অভিযুক্ত করেনি। তাহলে সরকারের পক্ষ থেকে সাফাই দিতে তৌহিদ হোসেনকে কেন মাঠে নামতে হলো?
না, আমার কারণটা এইবার বলি। এর কারণ, বাংলাদেশ ইতিমধ্যে সন্ত্রাসী কাণ্ডে নিজেকে পাকিস্তানের পাশে নিয়ে গেছে, অনেকটা পাকিস্তানের ভূমিকায় চলে গেছে। এবং এই চলে যাওয়াটা বাংলাদেশের সরকারে যারা আছে তারা যেমন জানে শুধু নয়, তারা বিশ্বাস করে এবং জেনে শুনেই এই কর্মগুলো করছেন। এই যে ইউনূস সরকার ক্ষমতায় বসে জেল থেকে কুখ্যাত সব সন্ত্রাসীদের মুক্ত করে দিলেন, মুক্তির পর সরকারের অন্তর্ভুক্ত নেতা উপদেষ্টারা যেভাবে ফুলের মালার বাদ্যি বাজনা বাজিয়ে সেই সব কুখ্যাত জঙ্গিদের বরণ করে নিল এবং বরণ করেছে, মিছিল করে শহর পরিক্রমা করেছে, তাতে ইউনূসের সরকারকে সন্ত্রাসবাদী সরকারের সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক সরকার হিসেবে যদি পাকিস্তানের সঙ্গে মিলিয়ে দেখি, সেটা কি ভুল হবে? একদমই নয়। এটা তো সারা পৃথিবী বলছে এখন, শুধু ভারত বলছে না। জনাব তৌহিদ হোসেন এটা জানেন, আর জানেন বলে এটাও বুঝেছেন, পহেলগাঁওতে ২৬ জন নিরীহ হিন্দু ভারতীয়কে হত্যার বদলা নিতে যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল ভারত পাকিস্তানের ওপর, এবার বাংলাদেশেও ঝাঁপাবে ঠিক সেই একভাবে। বলে রাখা ভালো, এই ঝাঁপানোর স্পষ্ট ইঙ্গিত কিন্তু মিলছে। আর এটাতেই ভয় পেয়েছে বাংলাদেশের ইউনূস সরকারের উপদেষ্টারা, পররাষ্ট্র উপদেষ্টাও। এতদিন ভারতের ভালো মানুষের সুযোগ নিয়ে ফেসবুকের সোশ্যাল মিডিয়াতে খুব চেঁচিয়েছেন ইউনূস এবং তার স্মারক সাঙ্গপাঙ্গরা, গলার শিরা ফুলিয়ে যুদ্ধ করেছেন ভারতের সঙ্গে। আসল যুদ্ধ তো সোশ্যাল মিডিয়াতে হয় না গুরু, হয় গোলা বারুদে। আর সেটাই বাংলা সরকারকে যত ভাবিয়ে দিচ্ছে এবং কাঁপিয়ে দিচ্ছে। আর তার জন্যই আগ বাড়িয়ে মাঠে নেমে তৌহিদ হোসেনের সাফাই দেয়া, বাংলাদেশ এই ঘটনায় জড়িত নয়। শুধু এটুকুতেই থামেননি তিনি, ভারত বিরোধী হুঙ্কার থেকে বেরিয়ে এসে হঠাৎই রাতারাতি মধুর সম্পর্ক ও পারস্পরিক শ্রদ্ধার গান গাইতে শুরু করেছেন। তিনি বলেছেন, বাংলাদেশ ভারতের সাথে ভালো কাজকর্মের সম্পর্ক চায় পারস্পরিক সম্মান ও শ্রদ্ধার ভিত্তিতে। কোথায় গেল ভারতীয় আধিপত্যবাদ নিয়ে, ভারতের দাদাগিরি নিয়ে সেই অভিযোগের বন্যা? হ্যাঁ, সেসব কথাবার্তা যেন হঠাৎই উবে গেছে। এখন তিনি বলছেন ভারত সিদ্ধান্ত নিক কি ধরনের সম্পর্ক চায় বাংলাদেশের সাথে। মানে গত ১.৫ বছর ধরে যেসব কথাবার্তা দেশে বিদেশে, ইউরোপে, আমেরিকায়, চীনে, পাকিস্তান সমস্ত জায়গায় বলে এসেছে মোহাম্মদ ইউনূস এবং তার সরকার, যেভাবে সেভেন সিস্টার্স নিয়ে যুদ্ধ ঘোষণা করেছে, ভারত সব ভুলে গিয়ে প্রেম বিতরণ করবে, তাও এই তোমাদের সাথে?
ভাবলেন কি করে? দেখুন জনাব তৌহিদ হোসেন এবং আপনার গুরু মোহাম্মদ ইউনূস এবং এই সরকারের সঙ্গী ও সমর্থক যেসব চ্যাং ব্যাংরা আছে তাদের বলি, ভারতের ঘোষিত নীতি এখন হলো ভারতের নাশকতা ও সন্ত্রাসী কাণ্ডে যদি কোনো দেশ যুক্ত থাকে তবে সেই দেশ ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, এটা ধরে নেবে ভারত। সেই হিসেবে মে মাসে পাকিস্তানে হানা দিয়েছিল ভারত, ফলাফল সবাই জানে। একই অপরাধে বাংলাদেশ ছাড় পাবে সে তো হয় না। আর বাংলাদেশ যে ভারতের বিরুদ্ধে 10 নভেম্বরে এই দিল্লিতে যুদ্ধ ঘোষণা করেছে তা তো নয়, এই যুদ্ধ ঘোষণা হয়েছে গত বছর 8 আগস্ট থেকে। এটা নতুন করে ব্যাখ্যার দরকার পড়ে না। আচ্ছা, তৌহিদ হোসেন সাহেব এখানে তার পুরনো নিয়ম অনুযায়ী তিনি ভারতের পত্রপত্রিকা মিডিয়াকেও অনেক গাল দিয়েছেন, বলেছেন এরা বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যে কথা বলে, গুজব রটায়, ভারতের বা বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে। আপনার দেশে পত্রপত্রিকা করে না এসব কথাগুলো? আপনার দেশের পত্রপত্রিকাগুলোর দিকে আপনি নজর দেন না? এটা শুরু করেছিল কারা? এটা শুরু করেছেন তো আপনি। বাংলাদেশের পত্রপত্রিকা সরকারের মদতে ভারতের বিরুদ্ধে কথা বলে, গল্প সাজায়, গুজব তোলে। আর ভারতের পত্রপত্রিকা তাদের স্বাধীনতার জন্য সরকারের কথায় নয়, বাংলাদেশের সমালোচনা করে। দুটোর পার্থক্য বুঝবেন। আর ওই যে যার কথা বললেন যে যাদের দুজনকে ধরা পড়েছে ওতে বাংলাদেশ জড়িত নয়, আপনি কি করে বললেন বাংলাদেশ জড়িত নয়? আপনার ওখানেই তো সমস্ত সন্ত্রাসবাদীদের চাষ হচ্ছে, তারা তো দেশটাকে ছেয়ে ধরে নিয়েছে। আপনি তো বললে পারতেন, সেটাই আপনার বলা উচিত ছিল যে এই সন্ত্রাসবাদীদের যে দুজন ধরা পড়েছে তাদের ব্যাপারে ভারত যা তদন্ত করবে আমরা তার সাথে সহযোগিতা করব। এই কথাটাই তো আপনি বলতে পারতেন, আপনার বলা উচিত ছিল এই কথাটা। তা না করে আপনি সাফাই দিলেন বাংলাদেশ জড়িত নয়। তার মানেটা কি? মানেটা হচ্ছে ওই যে ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি। 11 তারিখে শুনে রাখুন, 11 তারিখে ভারতের প্রধানমন্ত্রী ভুটানে ঘোষণা করেছেন যারা এই বিস্ফোরণ ঘটিয়েছে তাদের কাউকে ছাড়া হবে না। ঘটনাটিকে কতটা গুরুত্ব দিচ্ছেন তিনি সেটা বোঝা যায় একদিনের ভুটান সফর শেষে দিল্লি ফিরে এয়ারপোর্ট থেকে তিনি সরাসরি গেছেন হাসপাতালে আহতদের দেখতে। তারপর বসেছেন নিরাপত্তা সম্পর্কিত ভারতের সর্বোচ্চ কমিটির বৈঠকে। এসব বার্তা খুব একটা স্বাভাবিক যে নয় সেটা বুঝতে রকেট সায়েন্স জানার দরকার পড়ে না। তবে এত সব বলার পরেও, হ্যাঁ, এত সব বলার পরেও কেন জানি না আমি ব্যক্তিগতভাবে কোথাও যেন একটা খুব ছোট সোনালি রেখা দেখতে পাচ্ছি।
একজন সিনিয়র অবসরপ্রাপ্ত সেনাকর্তার সঙ্গে দেখা হলো, তিনিও আমার সঙ্গে সহমত হলেন, মানে ওই সোনালী রেখার ব্যাপারে। কি সেই সোনালী রেখা? বাংলাদেশ এখনো পাকিস্তানের মতো মার্কা মারা সন্ত্রাসী দেশ হয়ে ওঠেনি, সেই পথে যাত্রা শুরু করেছে এবং তারা যে ভালো ছাত্র সেটাও বোঝাচ্ছে, কারণ তাদের যাত্রা শুরুটা সবে মাত্র, একেবারে এর আগে থেকেই ছিল, কিন্তু একেবারে সরকারি মদতে পুরোপুরি এই যাত্রা শুরু বছর দেড়েক, মানে ইউনূস সরকার আসার পর। আর পাকিস্তান সন্ত্রাসী দেশ হয়েছে সেই 1947 থেকে, জন্মের পর থেকেই ভারতের সঙ্গে শত্রুতা। বাংলাদেশ তো তা নয়। সবচেয়ে বড় কথা, নির্বাচনের দোরগোড়ায় বাংলাদেশ। ইউনূস সরকারের পতন সমাসন্ন, কয়েকটি দিনের ব্যাপার। এমন পরিস্থিতিতে ভারত যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিন্দুর করেছে, তেমনটি বাংলাদেশের সঙ্গে করবে না বলে আমি বিশ্বাস করি। এটাই এই ঘোর অন্ধকারে একমাত্র সোনালী রেখা। কারণটা কি? কারণ ভারত বাংলাদেশের মানুষের তারা চিরদিন ভালো চেয়ে এসেছে, খারাপ চায়নি। সেটা এই সরকার খারাপ খারাপ বলে ভারত আধিপত্যবাদী কলোনি করেছে বাংলাদেশকে, মিথ্যে কথা বলে গেছে। এই সরকার চলে গেলে আবার বাংলাদেশ তার ঠিক পথে চলে আসবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি অটুট থাকুক একাত্তরের সহমর্মিতার বন্ধন। জয় ভারত, জয় বাংলা।